সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব। আজকে আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অন্য ধরনের তথ্য দেই, যে তথ্যটি মানুষকে প্রতারণা করছে কানাডার বড় বড় ব্যবসায়ীরা, এই ধরনের একটি তথ্য দিব। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ নীতির কারণে ক্যানাডিয়ানরা ইউএসের পণ্য বয়কট করছে এবং Made in Canada, made in maple এই ধরনের পণ্যগুলি ব্যবহার করছে, অর্থাৎ ক্যানাডিয়ান সাইনের পণ্যগুলি ব্যবহার করছে। কিন্তু যেটা দেখা গিয়েছে যে মানুষের এই আবেগকে নিয়ে ব্যবসা শুরু করেছে কানাডার বড় বড় যে গ্রোসারি স্টোরগুলি রয়েছে, যেমন সোবিস, ল্যাবলো, মেট্রো, এই ধরনের বড় বড় কোম্পানিগুলি তারা কানাডার পণ্যর নামে তারা বিক্রি করছে ইউএসের প্রোডাক্ট। বিষয়টা অবশ্যই বিস্ময়কর বিষয়। আপনারা জানেন যে বাংলাদেশে এই ধরনের কিছু কিছু প্রতারণা আমরা দেখি, বিশেষ করে ঈদের সময় ভারত পাকিস্তানের কাপড় বিক্রি করা হয় made in India R made in Pakistan দিয়ে, কিন্তু আসলে সেগুলি বাংলাদেশের প্রোডাক্ট। এখানে ঘটেছে সম্পূর্ণ ভিন্ন চিত্র, অর্থাৎ ইউএসের প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে মেড ইন কানাডা বলে। তো অন্টারিওর কিচেনার শহরের এক ব্যক্তি যার নাম স্ট্রেসি, তিনি গত সপ্তাহে সোবিস থেকে কেনেন কানাডার অর্গানিক ব্রোকলি, অর্থাৎ সেই ব্রোকলিতে ক্যানাডিয়ান যেখানে সাইটটি রয়েছে, ক্যানাডিয়ান পণ্যের সাইট, সেখান থেকে তিনি ব্রোকলি কেনেন, কিন্তু সেই ব্রোকলিতে ট্যাগেই লেখা আছে প্রোডাক্ট অফ USA। তো আপনি বুঝতেই পারছেন যে এটা শুধু তার সাথে নয়, এটি কিন্তু আপনিও যখন কিনতে যান আপনার সাথেও কিন্তু দর্শক এই ধরনের প্রবণতা হচ্ছে। তো CBC এবং Canadian food inspection agency CFIA জানিয়েছে যে গত নভেম্বর থেকে জুলাই পর্যন্ত তারা এই ধরনের 97টি অভিযোগ পেয়েছে এবং 91টি তদন্ত শেষে তারা দেখেছে যে 32% ক্ষেত্রেই নিয়ম ভাঙা হয়েছে। টরন্টোর সোবিস, ল্যাবল এবং মেট্রোতে CBC খুঁজে পায় একাধিক পণ্যের ভুয়া কান্ট্রি অফ অরিজিন। এমনও অনেক পণ্য পাওয়া গিয়েছে যেগুলি ক্যালিফোর্নিয়া থেকে আসা, কিন্তু সেগুলিতে লেখা আছে যে মেড ইন কানাডা। আর অন্যদিকে স্ট্রবেরির ক্ষেত্রে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যে সেই স্ট্রবেরিগুলি ইউএসএ প্রোডাক্ট, কিন্তু দোকানে শুধু বিজ্ঞাপনে লেখা আছে প্রিপেয়ার্ড ইন কানাডা, অর্থাৎ USA থেকে বাল্ক আকারে কিনে শুধু প্যাকেট করা হয়েছে, এগুলো তারা চালিয়ে দিয়েছে কানাডার পণ্য বলে। তো বিশেষজ্ঞরা বলছে যে Buy Canadian আন্দোলনের সুযোগে ভুল তথ্য দিচ্ছে বড় বড় কোম্পানিগুলি, এবং এটা হচ্ছে কি একটি ফলস অ্যাডভার্টাইজিং। অন্যদিকে টরন্টো ইউনিভার্সিটির একজন প্রফেসর বলেছেন যে এটা ভোক্তাদের সঙ্গে প্রতারণা, এখন সময় এসেছে গ্রোসারি চেইনগুলির জবাবদিহি করতে। তো আপনি যদি দেখেন কোনো পণ্য আপনার কানাডার নাম লেখা আছে এবং আপনি যদি যাচাই বাছাই করে যদি দেখেন যে এটি কানাডার পণ্য না, তাহলে অবশ্যই সাথে সাথে অভিযোগ করতে পারেন ক্যানাডিয়ান ফুড ইন্সপেকশন এজেন্সির কাছে এবং তারা অবশ্যই এ ব্যাপারে পদক্ষেপ নিবে। এবং আপনি যদি এইভাবে কোনো পণ্য দেখে থাকেন তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করেন এবং এই ধরনের প্রতারণার শিকার যদি আপনি হন তাহলে কমেন্টস করতে ভুলবেন না। তো দর্শক, আমরা একটু সচেতন হলেই কিন্তু এই ধরনের প্রতারণা থেকে মুক্ত হতে পারি। আর অন্যদিকে আশা রাখবো যে গভর্নমেন্ট এই ধরনের বড় বড় ব্যবসায়িক জায়ান্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, মানুষের আবেগকে নিয়ে এইভাবে বিজনেস করার অপরাধে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।